ভূতানাম যেন সর্বমিদং ততম সকর্মণা তমর্বশ্চ সিদ্ধিম বিন্দতি মানব। যিনি ব্যষ্টি সমষ্টি বা জগৎ কারণ, যাহা হতে ভূতগণের বাসনা জীবন, সকর্ম করিয়া যদি সেই প্রভু ভজে, সিদ্ধি লাভ হয় তার সংসারে না মজে। অনুবাদ: যার থেকে সমস্ত জীবের পূর্ণ বাসনারূপ প্রবৃত্তি হয়, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্জন করে সিদ্ধি লাভ করেন। তাৎপর্য লিখেছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পঞ্চদশ অধ্যায় বর্ণনা করা হয়েছে যে সমস্ত জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ্য অবিচ্ছেদ্য অংশবিশেষ। এভাবেই পরমেশ্বর ভগবান সমস্ত জীবের আদি উৎস। বেদান্ত সূত্র তার সত্যতা প্রতিপন্ন করা হয়েছে। বলা হয়েছে জন্মাদর্শ যত। সুতরাং পরমেশ্বর ভগবান প্রত্যেকটি জীবেরই প্রাণের উৎস। ভগবত গীতার সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তার দুটি শক্তি, অন্তরঙ্গা শক্তি এবং বহিরঙ্গা শক্তির দ্বারা সর্বব্যাপ্ত। তাই সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে তার শক্তি সহ আরাধনা করা। সাধারণত বৈষ্ণব ভক্তেরা ভগবানকে তার অন্তরঙ্গা শক্তি সহ উপাসনা করেন। তার বহিরঙ্গা শক্তি হচ্ছে তার অন্তরঙ্গা শক্তির বিকৃত প্রতিবিম্ব। বহিরঙ্গা শক্তিটি হচ্ছে তার পদভূমি। কিন্তু পরমেশ্বর ভগবান পরমাত্মারূপে নিজেকে বিস্তার করে সর্বত্র বিরাজ করছেন। তিনি সমস্ত দেবদেবী, সমস্ত মানুষ, সমস্ত পশু এবং সকলেরই পরমাত্মা এবং সর্বত্র বিরাজ করছেন। তাই সকলেরই এটি জানা উচিত যে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বলে তাদের সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবা করা। সকলেরই উচিত সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হওয়া। এই শ্লোকে সেই নির্দেশ দেওয়া হয়েছে। সকলের মনে রাখা উচিত যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশের দ্বারা তার ভিন্ন ভিন্ন বিশেষ ধরনের কর্মে নিযুক্ত রয়েছে এবং সেই সকল কর্মের ফলের দ্বারা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা কর্তব্য। কেউ যদি সর্বদাই পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে এভাবেই চিন্তা করেন, তাহলে ভগবানের কৃপার ফলে তিনি অচিরেই পূর্ণ জ্ঞান লাভ করবেন। সেটাই হচ্ছে মানব জীবনের পরম সিদ্ধি। ভগবদ গীতার 12 অধ্যায়ের 7 নম্বর শ্লোকে বলা হয়েছে, তেষামহং সমুদ্ধর্তা। এই প্রকার ভক্তকে উদ্ধার করার ভার ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গ্রহণ করেন। সেটাই হচ্ছে জীবনের পরম সিদ্ধি। যে কোনো রকমের কর্মে নিযুক্ত থাকুন না কেন, তিনি যদি পরমেশ্বর ভগবানের সেবা করেন তাহলে তিনি পরম সিদ্ধি লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। এই শ্লোকে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান হচ্ছে সমস্ত জীবের পরম উৎস, আর প্রতিটা জীব, সে মানুষ হোক বা দেবতা বা কোনো কীটপতঙ্গ তরুলতা, সকলেই হচ্ছে ভগবানের দাস এবং তার অংশ, অবিচ্ছেদ্য অংশ বিশেষ। এই জন্য সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবায় নিযুক্ত হওয়া। সে যে অবস্থায় থাকুক না কেন, তার কর্মে, তার গুণ অনুসারে যে কর্মে নিযুক্ত থাকুক, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা যে কোনো পেশায় নিযুক্ত হোক, সকলের কর্তব্য হচ্ছে যে কোনোভাবে হোক ভগবানের সেবায় যুক্ত হওয়া। অন্যভাবে সে কখনো হচ্ছে শান্তি লাভ করতে পারবে না, কেননা সে হচ্ছে আমাদের পরম পিতা, সকল জীবের পরম উৎস হচ্ছে ভগবান নিজেই। এই জন্য কেউ যদি যে কোনো পেশায় বা যে কোনো কর্মে নিযুক্ত থাকুক, যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করে ভগবানের সেবায় যুক্ত হয়, এরকম ব্যক্তিকে ভগবান নিজেই হচ্ছে দায়িত্ব নিয়ে তাকে কৃপা মানে উদ্ধার করার ব্যবস্থা তাকে করে। তো বলছে যে আমরা যদি ভগবানের চরণে সমর্পিত হই, হতে পারে যে আমরা কখনো এমন পরিস্থিতি আসি, মনে হতে পারে যে আমার পক্ষে ভগবানের সেবা করা সম্ভব নয়, আমি কিভাবে ভগবানের সেবা করতে পারি, কেননা আমার কত প্রতিকূলতা, কত সমস্যা, কোনো সুযোগই নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যদি আকাঙ্ক্ষা করি, তো বলছে ভগবান তো অন্তর্যামী, প্রতিটা জীবের হৃদয়ে ভগবান থাকে। এই জন্য আমরা যদি ভগবানের কাছে আকুল প্রার্থনা করি, যে আমাদের আকাঙ্ক্ষাটা প্রবল হয়, তাহলে ভগবান বা আমাদের অবশ্যই কোনো না কোনোভাবে কৃপা করবে। এটা হতে পারে যে আমাদের মানে চিন্তারও বাইরে, আমরা ভাবতে পারি এটা অসম্ভব প্রক্রিয়া, কিন্তু সেটাও সম্ভব হতে পারে যদি ভগবান কৃপা করে। এই জন্য আমাদের হচ্ছে গিয়ে আমরা অনেকেই যারা জাগতিকভাবে আমরা একসাথে চলি সমাজে, অনেকেই আছে এতটাই মানে বিরুদ্ধ পরিবেশে বসবাস করছে, তারা ভাবছে যে আসলে আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা কিভাবে এত কিছু করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের অনুধাবন করতে হবে যে আসলে আমাদের যোগ্যতায় আমরা হয়তো ভক্তিজীবন পালন করতে পারবো না, কিন্তু ভগবানের কৃপা হলে দুনিয়ার সবকিছুই করা সম্ভব। আজকে আমাদের আশেপাশে যারা ভক্তিজীবন পালন করছে, প্রকৃতপক্ষে কেউই হচ্ছে আগের থেকে ভক্ত ছিল না, সবাই নতুন ভক্ত হয়েছে, মানে অভক্তের থেকেই ভক্ত হয়, এটাই নিয়ম। এই জন্য যারা এখন ভক্তি পালন করছেন না তাদেরও হতাশ হওয়ার কিছু নাই, যেহেতু এরা পারছে আপনারা এটা মানে পারবেন, এটাই স্বাভাবিক। আর ভগবান কৃপা করলে অসাধ্যটা সাধন করতে পারে, তা হতে পারে তাকে সম্পূর্ণ একটা নতুন পরিবেশে তাকে জন্ম দিতে। আজকে আমরা যে গৃহে অনুষ্ঠান করছি, মনে হয় এই কোদলা আমাদের চিন্তিরক্ষর নামহট্ট প্রতিষ্ঠিত হওয়ার পরে এই গ্রামের প্রথম অনুষ্ঠানটা এই গৃহে হয়েছিল।
কত সালে আমার ঠিক মনে নেই, তবে 10-11 সালে হবে। মানে আমাদের কিছু নামহট্ট চলার পরে এই গৃহে এই আমাদের প্রভু, এই দীপঙ্কর প্রভু আর আমাদের রুইদাস প্রভু, এরা দুজন আমাদের প্রথম নামহট্টের প্রথম থেকেই আমাদের সাথে নামহট্টের সাথে যুক্ত ছিল। তো তখন থেকে এইখানে অনুষ্ঠান মানে তাদের ইচ্ছা অনুসারে এই গৃহে প্রথম আমাদের ডাকছিল, আমরা অনুষ্ঠান করতে আসছিলাম এই উঠানে। তারপরে সেখান থেকেই এই গ্রামে আরো অনেকে ভক্ত হয়ে গেছে সেই অনুষ্ঠানের সূত্র ধরে। কিন্তু দেখুন বলছে যে বীজ সে যদি মাটিতে ফেলা হয় সব বীজ একসাথে ফলে না, আগে পাশে ফলে, কেননা মাটির গভীরে গেলে একটু আস্তে ফলে, উপরে থাকলে তাড়াতাড়ি ফলে। কিন্তু বীজ যদি মাটিতে যায় সেখান থেকে ফসল হবেই, দুদিন আগে হোক আর পরে হোক, অঙ্কুরিত হবেই বীজ, বীজ যদি ঠিক থাকে। তা বিষয়টা হচ্ছে যে আজকে দেখুন প্রভুপাদের যে কৃপা, প্রভুপাদ আমাদের জন্য যে কৃপা দান করছে, যে সুযোগ দান করছে, যে কৃষ্ণ মানে ভাবনামৃতের যে মানে সুযোগটা আমাদের দান করছে, তার ফলে আজকে দেখুন যে এত দিন পরে আসে একটা পূর্ণাঙ্গভাবে একটা ভক্ত পরিবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক চড়াই উতরাইয়ের মধ্যে গেছে, সেটা আপনারা কম বেশি সবাই জানেন, আর নতুন করে বলার কিছু নাই। সেটা সবকিছু অতিক্রম করে সর্বশেষ একটা পূর্ণাঙ্গ একটা ভক্ত পরিবারে পরিণত হয়েছে। আজকে তাদের সন্তানরা ভক্তি জীবনের সাথে যুক্ত হচ্ছে, এটা অত্যন্ত মানে আনন্দের একটা বিষয়। তো এইখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে যে আসলে আমাদের এই প্রভু হচ্ছে মানে প্রচন্ডভাবে আকাঙ্ক্ষী ছিল ভক্তি জীবনের জন্য। দীর্ঘদিন ধরে সেই প্রসাদ পাচ্ছে নিজের মতো করে, সবকিছু না করতে পারলে উনি টাইমলি ওনার মঙ্গল আরতি করা, ওনার জপ তপ করা, এটা উনি অব্যাহত রাখছে। ভগবান কৃপা করে এমন একটা ক্ষেত্র তৈরি করছে যে এখন ওনার সেই মনোবাসনাটা পূর্ণ হলো, যদি অনেক দেরিতে হলেও ভগবান পূর্ণ করছে। এটা হচ্ছে ভগবানের কৃপা। যে আমরা ভাবতে পারি যে এটা কতটা অসম্ভব। ও এক সময় তো ভাবছে যে কত কঠিন, এইটুকু সমস্যা, সেই সমস্যা, কত বিরুদ্ধ পরিবেশ, তো এখন সবকিছু অনুকূল হয়ে গেছে না। তো এরকম বা আমাদের আকাঙ্ক্ষাটা থাকতে হবে নির্ভেজাল, তাহলে ঠিক আছে। আমাদের মানে আমরা যেন অভিনয় না করি, আমাদের চাওয়ার মধ্যে যদি আন্তরিকতা থাকে ভগবান তো এটা বুঝতে পারে। কারণ আমরা যদি আবার এর ভিতরে যদি অভিনয় থাকে তাহলে বিপদ, সারা জীবন বসে আমরা ঘুরতে থাকবো আর ভগবানের কৃপা আর হবে না, যদি চাওয়ার মধ্যে বাবা চালাকি থাকে। কিন্তু চাওয়াটা যদি আন্তরিক থাকে তাহলে একসময় সেটা ফলতে বাধ্য। যেটা হচ্ছে আজ যদি বংশীপ্রভু আসার কথা ছিল, যদি আসতো তাহলে আরো অনেক বেশি সুন্দর হতো। কেননা সেই অনুষ্ঠানেও আমরা ছিলাম, বংশীপ্রভু ছিল, অনেক সময় পাঠ দিছিল, আমার খুব ভালো মনে আছে। এখানে বসে তখন আমাদের এই যে মিনতি মাতাজি টাতাজি এরা সবাই বোধহয় প্রথম ভাগবতী অনুষ্ঠান মানে ইসকনের প্রথম অনুষ্ঠানে বোধহয় যোগদান করলো এই গৃহে। তারপরে তারা ভক্তি জীবনে যুক্ত হয়ে অনেক আগাইছে অনেক আগেই। তো এটা হচ্ছে কি আমাদের বিষয়। এই জন্য আমাদের দেখুন, আমরা যারা সনাতনী আছি, আমাদের মানে এই একটা সুযোগ শুধু আসে, সেটা হচ্ছে যে কবে কোন গৃহে ভাগবতী অনুষ্ঠান।
হুম হুম। পরে।
কেননা আসলে আমাদের তো ধর্মীয় শিক্ষার কোনো ব্যবস্থা নেই।
সামাজিক মানে ভাবে কোনো শিক্ষার ব্যবস্থা নেই যেখানে বসে আমরা মানে গীতা ভাগবত আলোচনা হইতে পারে, ধর্মীয় শিক্ষা হতে পারে। সেক্ষেত্রে একমাত্র সুযোগ হচ্ছে এটা যে কখন কোনো গৃহে বৈষ্ণব সেবা হবে, সাধু সেবা হবে। তারপরেও প্রতিবন্ধকতা ছিল যে হচ্ছে গিয়ে অন্যরা যে আয়োজনটা করে সেখানে ভাগবতী অনুষ্ঠানেও আলোচনার সংখ্যা কম থাকে, কীর্তন প্রধান থাকে, কৃষ্ণ কথা আলোচনা হয় না। তো একমাত্র বলতে গেলে মানে আমাদের ইসকনের উদ্যোগে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে ইসকনের ভক্ত থেকে যে অনুষ্ঠানগুলো করে সেখানে একটু ভাগবত আলোচনাটা করার সুযোগ হয়। তা এই জন্য যে এই সুযোগটুকু আমাদের হচ্ছে সকলের গ্রহণ করা উচিত। তাহলে আমরা হচ্ছে সকলে আমাদের মানে প্রকৃত যে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে কি আমরা উদ্দেশ্যটা জানতে পারবো আর উদ্দেশ্য পূরণের সুযোগটা আমরা পাবো। তো এখানে বলছে যে যদি আমরা এইভাবে ভগবানের চরণে প্রকৃতপক্ষে সমর্পিত হই তাহলে কি করে আমরা ভক্তি জীবনে যুক্ত হব, কি করে ভগবান আমরা হচ্ছে ভক্তি জীবনে অগ্রগতি লাভ করব, এটার জন্য আমাদের আর খুব বেশি মানে দুশ্চিন্তা করার দরকার হয় না। ভগবান কৃপা করে আমাদের এই ব্যবস্থা করে দেবে। বলছে যে অসহায় সন্তানের জন্য ভগবানের এটা হচ্ছে বিশেষ করুণা থাকেই। হরি বল। তা আজকে আসলে আমাদের আর বেশি বলা নেই, বলছে যেহেতু ভোগ লাগছে, ভোগের কীর্তন হবে না, দশমী কীর্তন হবে। তো আমরা সকলে হচ্ছে এখন কীর্তনে অংশগ্রহণ।